সারদা মায়ের শিহরণ জাগানো এক অলৌকিক আশীর্বাদ তাঁর ভক্তকে। এ তথ্য পেলাম তাপস দেবনাথ মহাশয়ের থেকে। রাতের পরিবেশে গ্রামের খড়ের ছাউনি দেওয়া একটি ঘরের মধ্যে এক মা তার কিশোর সন্তানকে নিয়ে ভীষণ উতলা। কদিন ধরেই ছেলের এমন জ্বরের প্রকোপ দেখা দিয়েছে যে জ্বর কিছুতেই কমছে না। পাগলের মতন রুক্ষ শুষ্ক মলিন বেশে অনবরত নিস্তব্ধ গোঙানির আওয়াজ করছে, আর সেই অবস্থায় একমাত্র সন্তানের সেবা করে চলেছে। ঘন ঘন মাথায় জলপট্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করছে, বাবা খুব কষ্ট হচ্ছে রে? আর কষ্ট, ছেলেটি সংজ্ঞা প্রায় লোপই পেয়েছে, প্রলাপ বকতে আরম্ভ করেছে। অজানা আশঙ্কায় কেঁপে ওঠে মায়ের মন। মাতৃত্বের মমতায় যেন দুকুল ছাপিয়ে উঠছে। ঈশ্বর কেড়ে নেবেন না তো মা হতে? গ্রামের কবিরাজের ওষুধ কোনো কাজই করছে না। কবিরাজ মশাই পরামর্শ দিয়েছেন যে জ্বর না কমলে শহরে হসপিটালে গিয়ে দেখাতে হবে। কিন্তু একজন মেয়ে মানুষ হয়ে তিনি কি করে এই কাজ করবেন? আর তাছাড়া তিনি কাউকে তো সেভাবে চেনেনও না। সহায় সম্বল বলতে এটুকুই, আর তো তার এই পৃথিবীতে কিছুই নেই। যদি কিছু হয়ে যায় তবে তো তিনি সম্পূর্ণ একা হয়ে যাবেন। হায় ঈশ্বর, কেড়ে নিও না, এমন করে শূন্য করে দিও না মায়ের কোল। এই কথা বলেই তিনি ঘরের মাটির দেওয়ালে টাঙানো একটি সারদা মায়ের ছবির দিকে তিনি করুণ প্রার্থনা করছেন। এরপর প্রার্থনা করতে করতে তিনি মেঝেতে মাথা নুইয়ে দিয়ে নিজেকে নিংড়ে দিলেন একেবারে। একদিকে খাটের ওপর নিস্তেজ হয়ে পড়া সন্তান এবং অপরদিকে জননী তার একমাত্র সন্তানের সুস্থ হয়ে ওঠার জন্য চরম করুণ আকুতির সঙ্গে প্রার্থনা করে বলছেন, মা, আমাকে তুমি কৃপা করো, তুমিও তো মা, জগতের মা, তুমি তো বুঝতে পারবে মাতৃত্বের এই যন্ত্রণা। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেদ করে ছেলেটি খুবই ক্ষীণ কণ্ঠে মা মা বলে ডেকে উঠল। চকিতে তার গর্ভধারিণী মাতা এক ছুটে ছেলের বিছানার কাছে পৌঁছে গেল। মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করল, বল বাবা, বল কেমন আছিস? ছেলেটি একটু দম নিয়ে একটু মাথাটি সামান্য কাত করে দেওয়ালে টাঙানো মায়ের ছবির দিকে তাকিয়ে বলছে, মা জানো তো, উনি এসেছিলেন আমার কাছে, আর আমার কষ্ট দেখে আমার মাথায় হালকা করে হাত বুলিয়ে দিয়ে গেছেন। কত সময় ধরে যে উনি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলেছে, বাবা খুব কষ্ট হচ্ছে না তোর, একটু সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি যেন স্পষ্ট সব শুনতে পাচ্ছিলাম আর আধ বোজা চোখে সবই দেখতে পাচ্ছিলাম মাগো। তারপর যখন চোখ পুরোপুরি মেলে দেখি, তখন যেন তিনি কোথায় চলে গেলেন, কেউ কোথাও নেই। মা, ওই মাটি কোথায় গেলে গো? ছেলের মাথায় হাত দিয়ে দেখল জ্বরের প্রকোপ কিছু আগেই যখন গা একেবারে গরম উত্তপ্ত ছিল, সেটা অনেক শান্ত স্বাভাবিক। ছেলের কথাও এখন অনেক পরিষ্কার এবং স্বাভাবিক। জননীর বুঝতে বাকি নেই যে শ্রীমা সারদাই তার কোলের সন্তানকে একেবারে সুস্থ করে তুলেছেন। তার কোলকে তিনি শূন্য হতে দেননি। তিনি যে বিশেষভাবে কৃতজ্ঞ সারদা মায়ের কাছে। প্রবল ঝড়ের দাপট কেটে গেছে, রাত্রির অবসান হয়েছে, আস্তে আস্তে চারদিকে প্রায় ফর্সা হয়ে উঠছে। অরুণের প্রভাতী ছটা ব্যাপকভাবে বিস্তার করেছে। এ যেন সারদা মায়ের অবিস্মরণীয় অলৌকিক ক্ষমতা। তিনি যে তার শিষ্যদের আকুতিতে প্রতিনিয়ত সাড়া দেন। জয় মা। মাকে অন্তর থেকে প্রণাম নিবেদন করলে মা ঠিকই সাড়া দেন ভক্তদের।